নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েকদিন আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা 50 বেসিস পয়েন্টস তারা রেপো রেট কাট করলেন, 100 বেসিস পয়েন্টস তারা cash reserve ratio rate cut করলেন। এর ফলে যেটা দাঁড়ালো, এর আগে বিস্তারিত আলোচনা করেছি, আরেকবার সংক্ষেপে বলছি, কারণ আজকের আমাদের এই এপিসোডটা সম্পূর্ণভাবে রিয়েল এস্টেটের উপর ফোকাস করবে, কিছুটা ইনফ্রাস্ট্রাকচার নিয়েও আমরা আলোচনা করব। 50 basis points repo rate cut করা, অর্থাৎ ব্যাংকগুলো কম ইন্টারেস্ট রেটে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছ থেকে ধার করতে পারবে এবং সেই যে টাকাটা তারা পাবে কম ইন্টারেস্ট রেটে, সেই টাকাটা তারা তাদের এন্ড ইউজার কনজিউমার্সদের তারা পাস অন করতে পারবে যদি তারা চায় তো, এবং ডেফিনেটলি তারা নিজেদের ব্যবসার স্বার্থেই সমস্ত ব্যাংকগুলো সেটা করবে বলেই আশা করা যায়। ক্যাশ রিজার্ভ রেশিও কম হওয়া মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে কম টাকা গচ্ছিত রাখা, যে টাকাটা তারা কনজিউমার কাছ থেকে তারা তুলে থাকেন, সংগ্রহ করে থাকেন, তার মধ্যে এর আগে 4 টাকা জমা রাখতে হতো RBI-এর কাছে, এখন 3 টাকা জমা রাখতে হবে। অর্থাৎ আমাদের ইকোনমিক সিস্টেমে অতিরিক্ত 2,50,000 কোটি টাকা সেটা ফ্লো করবে। এটা ব্যাংকগুলো তারা কাজে লাগাবে, নিঃসন্দেহে কাজে লাগাবে। কাজে লাগাবে দ্রুত লোন ডিসবার্সনের জন্য বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস এবং বড় বড় রিয়েল এস্টেটস যে প্রজেক্টসগুলো রয়েছে সেখানে যাতে এফিসিয়েন্টলি এই ঋণগুলো দেওয়া যায় সেটার উপর ফোকাস করবে ব্যাংকগুলো। ব্যাংকগুলোর চিন্তা কমবে, টেনশন কমবে, কারণ যদি হায়ার ইন্টারেস্ট রেটে কোনো রিয়েল এস্টেট ডেভেলপার বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপার তারা ঋণ নিয়ে থাকেন, অর্থনৈতিক ডাউন টার্নের সময় তাদের পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয় নিয়মিতভাবে লোন শোধ করা। এরকম লো ইন্টারেস্ট অ্যাটমসফিয়ারে তাদের ক্ষেত্রে কম ইএমআই হলে তাদের পক্ষে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায় লোন শোধের ক্ষেত্রে। সুতরাং non performing asset, non performing loan, bad assets বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটাও কমে যায়, যেটা ব্যাংকের পক্ষেও ভালো, এন্ড ইউজার যারা কনজিউমার্স বা কাস্টমার্স রয়েছেন, সেটা কর্পোরেট বলুন বা রিটেল যারা লোন নেন তাদের ক্ষেত্রেও ভালো।
দেখুন, ছোটবেলা থেকে আমরা শুনেছি বাবা মার কাছ থেকে যে আহার, নিদ্রা, বাসস্থান, এই তিনটে মানুষের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে বাসস্থানের প্রয়োজন প্রত্যেকটা মানুষের দিনের পর দিন বৃদ্ধি হতে থাকবে। আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাবে, আমাদের ল্যান্ড মাস সীমিত এবং এটা আনইকুয়াল ডিস্ট্রিবিউশন, অর্থাৎ সমস্ত মানুষ তারা একই জায়গায় থাকবেন, যে যেখানে রয়েছেন সেখানেই থাকবেন এমনটি হয় না। তারা কাজের অন্বেষণে বা ব্যবসার স্বার্থে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যান এবং ছড়িয়ে যাচ্ছেন। এতকাল যেটা হতো যে সবাই মেট্রোগুলো, অর্থাৎ কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই এইগুলোতে ভিড় করতো, কিছুটা হায়দ্রাবাদ, কিছুটা ব্যাঙ্গালোর। এখন খেয়াল করে দেখুন যে এগুলো স্যাচুরেটেড হয়ে গেছে, অর্থাৎ মূল যে মেট্রোসগুলো সেগুলো স্যাচুরেটেড হয়ে গেছে। সুতরাং তারা শহর থেকে বেরিয়ে আসতে চাইছেন। তারা শহর থেকে বেশ খানিকটা বেরিয়ে এসে তারা নিজেদের বাসস্থান কিনতে চাইছেন, ক্রয় করতে চাইছেন। কারণ খেয়াল করে দেখবেন যে অধিকাংশ মানুষ তাদের নিঃসন্দেহে বাপ ঠাকুরদার বাড়ি থাকে বটে, কিন্তু তারা ইউজুয়ালি যেখানে তাদের কর্মস্থল হয়ে ওঠে সেই জায়গাটাই তারা তাদের বাসস্থান নির্মাণ করতে চান। যতদিন যাবে জনসংখ্যা কম মানে বৃদ্ধি পাবে, কমবে না। ল্যান্ড মাস সীমিত, সুতরাং যেটা দাঁড়াবে যে রিয়েল এস্টেটের দাম বৃদ্ধি পেতে থাকবে এবং সেই জায়গাতেই রিয়েল এস্টেটের দাম বেশি বৃদ্ধি পাবে যেখানে কর্মসংস্থানের সুযোগ বেশি রয়েছে, যেখানে অপরচুনিটির সুযোগ মানে বেশি রয়েছে। মেট্রো বাদ দিয়ে এখন tier 1, tier 2, tier 3 cities অব্দি আস্তে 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 জনপ্রিয় হয়ে উঠছে। আস্তে আস্তে কোম্পানিগুলো কেবলমাত্র মেট্রোতেই তারা সীমাবদ্ধ থাকছে না, তারা তাদের ব্যবসা ছড়িয়ে দিচ্ছে নিজেদের স্বার্থেই। কারণ সেক্ষেত্রে মেট্রোতে বসে তারা যদি কোনো অফিস ভাড়া নেন সেক্ষেত্রে তাদের অনেক বেশি পেমেন্ট করতে হবে, কিন্তু টিয়ার 1, টিয়ার 2 সিটিজে যদি তারা তাদের অফিস সেট আপ করেন সেক্ষেত্রে তাদের অপেক্ষাকৃতভাবে দারুণ কম খরচ পড়বে। এই কারণেই কিন্তু এরা আস্তে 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 স্প্রেড আউট করছে এবং সেই কারণে স্মার্ট সিটিজের কনসেপ্টটা উঠে আসছে। রিয়েল এস্টেট এতখানি জনপ্রিয় ছিল না, বিশ্বাস করুন, এবং ব্যাংকগুলো মোটেই তারা বিভিন্ন যারা রিটেল ইনভেস্টার্স রয়েছেন তাদেরকে ঋণ দিতে চাইতেন না। ঋণের ব্যাপারে মারাত্মক কড়াকড়ি ছিল। অন্তত যদি ইভেন 2000-এর শুরুতে দেখি এবং 2010 অব্দি, বিশেষ করে সাবপ্রাইম ক্রাইসিসের পর বিভিন্ন ব্যাংকগুলো আরও বেশি কশাস হয়ে উঠেছিল, আরও বেশি সতর্ক হয়ে উঠেছিল। তারা চট করে কোনো কনজিউমারকে তারা ঋণ দিতে চাইছিলেন না। সময় বদলেছে, অ্যাফোর্ডেবল হাউসিং এর কনসেপ্ট বাজারে চলে এসেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা চলে এসেছে। শুধু আপনাদের একটা ডেটা দেবো যেটা আমি কোটাক ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট যে তাদের রয়েছে তাদের কাছ থেকে আমি ডেটাটা পেয়েছি। সেখানে তারা দেখাচ্ছেন যে ফিসক্যাল ইয়ার 2000 থেকে ফিসক্যাল ইয়ার 2015 অবধি টোটাল যেটা অ্যাফোর্ডেবল হাউসিং সেটা ছিল মাত্র 1 মিলিয়ন বা মাত্র 10 লক্ষ গৃহের ডিমান্ড ছিল এই 15 বছরে। 2015 থেকে 2025-এ আমূল পরিবর্তন হয়েছে। মাত্র এই যে 2015 থেকে 10-11 বছরের মধ্যে 4 কোটি 38 লক্ষ বাড়ির ডিমান্ড তৈরি হয়েছে। মানুষ মানে যে গৃহ তারা নির্মাণ করেছেন বা ক্রয় করেছেন, এবং তার পেছনে এই অ্যাফোর্ডেবল হাউসিং এর কনসেপ্টটা দারুণভাবে প্লে আউট করেছে। এবং যদি এই তথ্যটা মানতে হয় যেটা ক্রেডাই এবং কলিয়ার্স তারা জয়েন্ট রিপোর্টে পেশ করছেন, যেটা ঠিক বিশ্বাস হবে না এই মুহূর্তে বসে, অন্তত 2025-এ 2000 তারা বলছেন তাদের বক্তব্য অনুযায়ী আরবানাইজেশনের জন্যে, ইকোনমিক বৃদ্ধি বা গ্রোথের জন্যে, ডিসপোজেবল ইনকাম বৃদ্ধির জন্যে আমাদের যে এই যে অ্যাফোর্ডেবল হাউসিং এর যে মার্কেট সাইজ সেটা পোটেনশিয়ালি $5 ট্রিলিয়ন থেকে $7 ট্রিলিয়ন পৌঁছাতে পারে 2047 সালে। বর্তমানে ভারতবর্ষ একটি $4 ট্রিলিয়ন ইকোনমি, অর্থাৎ লিটারালি প্রায় ডাবল হয়ে যেতে পারে কেবলমাত্র রিয়েল এস্টেট সেক্টরে ডিমান্ড 2000 মাত্র 20 বছরের মধ্যে, এমনটাই প্রেডিক্ট করছেন ক্রেডাই এবং কলিয়ার্স। অর্থাৎ কি বিপুল পরিমাণ ডিমান্ড জেনারেটেড হতে পারে। আবার বলছি যে ভারতবর্ষে সমানভাবে সব জায়গায় রিয়েল এস্টেটের ডিমান্ড বৃদ্ধি পাবে এটা হয় না। যেখানে কর্মসংস্থানের সুযোগ বেশি, যেখানে ব্যবসা বৃদ্ধির সুযোগ বেশি, যেখানে বিভিন্ন কর্পোরেট হাউসেস আসছে, সেই জায়গাগুলোতেই রিয়েল এস্টেটের ডেভেলপমেন্ট, রিয়েল এস্টেটের সুযোগ রয়েছে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে গোটা ভারতবর্ষ জুড়ে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, রেলস, ব্রিজেস, হসপিটালস, হাইওয়েজ সব জায়গায় র্যাপিডলি ডেভেলপ করছে, করতে বাধ্য। কারণ ভারতবর্ষের অর্থনীতিকে যদি শক্তিশালী হতে হয়, যদি ডেভেলপড ইকোনমিতে নিজেকে ধীরে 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 তাকে ট্রানজিশন করতে হয়, আমাদের দুর্দান্ত ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ছাড়া সেটা সম্ভব নয়। এর মধ্যে ট্রান্সপোর্ট, লজিস্টিক্স এবং অন্যান্য অ্যাসেট ডেভেলপমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেখানে সরকারের ভূমিকার পাশাপাশি কর্পোরেট কেপেক্সটাও ইকুয়ালি গুরুত্বপূর্ণ। এইবার চলে আসি যে আমাদের কিসের কিসের ডিমান্ড রয়েছে। রেসিডেন্সিয়াল রিয়েল এস্টেট, আপনার আমার মতন সাধারণ মধ্যবিত্ত মানুষ মাথা গোঁজার আশ্রয় যারা যারা চাইছেন, যারা সংসার পাততে চাইছেন, তারা তাদের জন্য রেসিডেন্সিয়াল রিয়েল এস্টেট রয়েছে, যার ডিমান্ড বাড়ছে। এবং দিল্লি এনসিআর, মুম্বাই, ব্যাঙ্গালোরের ঠিক আউটস্কার্টসে, কলকাতার ঠিক বাইরে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা বলুন, উত্তর 24 পরগনা বলুন, এই এরিয়া হাওড়া বলুন, এই ডিস্ট্রিক্টগুলোতে যেখানে কলকাতার কাছাকাছি, কলকাতাতে সহজে পৌঁছে যাওয়া যায়, 50, 60, 70 কিলোমিটার বেশি দূর নয়, ঘন্টা দেড়েক থেকে ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাওয়া যায়, এইখানে আকর্ষণ বৃদ্ধি হচ্ছে মানুষের।
এইটা আমাদের মাথায় রাখতে হবে। 2 নম্বর হচ্ছে কমার্শিয়াল এস্টেট, সফিস্টিকেটেড অফিস স্পেসেসের ডিমান্ড বাড়ছে এবং সেই ডিমান্ড বাড়ছে কেবলমাত্র মেট্রোতে নয়, আগেই বলেছি এরিয়াসগুলো স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। ঠিক শহরতলি, suburban area, tier 1 tier 2 cities বা টিয়ার 1 টিয়ার 2 সিটিজ যাই বলুন না কেন, সেই জায়গায় এই কর্পোরেট রিয়েল এস্টেটের ডিমান্ড বাড়ছে। যত বেশি আরবানাইজেশন হবে, যত বেশি ইকোনমিক গ্রোথ আমরা দেখব, তত বেশি এই রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট, তত বেশি এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের প্রতি সরকার এবং কর্পোরেটসদের নজর যেতে বাধ্য। এটা ক্যাপিটাল ইন্টেন্সিভ নিঃসন্দেহে। এবং এই ভারতবর্ষ যে এই আজকের বিশ্বের সবচেয়ে চতুর্থ শক্তিশালী অর্থনীতি, এর ফলে কি দাঁড়াতে পারে ভারতবর্ষের এই র্যাপিড ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এই র্যাপিড রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট কাদের আকর্ষণ করতে পারে? খুব স্বাভাবিকভাবে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টস, যেখানে এই বিদেশি বিনিয়োগকারীরা সুযোগ দেখবেন সেখানে তারা ইনভেরিয়েবলি তারা ইনভেস্ট করার চেষ্টা করবে। তার সঙ্গে একটা ডেফিনেটলি হেডউইন্ড রয়েছে। আপনারা ডেফিনেটলি জানেন যে এফডিআই ইনভেস্টমেন্ট এই মুহূর্তে ভারতবর্ষের তলানিতে চলে এসেছে। একই কথা সাজে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সদের ক্ষেত্রেও। কিন্তু যদি একটি সেক্টরে র্যাপিড ডেভেলপমেন্ট হয়, যদি ইন্টারেস্ট রেট অ্যাটমসফিয়ার কম হয়, যদি সরকারের অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকে, যদি প্রাইভেট সেক্টর উইলিংলি ক্যাপেক্স করতে থাকে, যদি ডিমান্ড বৃদ্ধি হয় মধ্যবিত্ত মানুষের মধ্যে, খুব স্বাভাবিকভাবে সেই সেক্টরটা আস্তে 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 বা বিভিন্ন সেক্টরসরা আস্তে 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 তারা খুব স্বাভাবিকভাবে সেখানে ইন্টারেস্ট জেনারেটেড হতে থাকে। এছাড়া গভর্নমেন্ট সাপোর্টের কথা বললাম, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তো অলরেডি বলেছি, ইউটিলিটিস অর্থাৎ পাওয়ার এবং এনার্জি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। যত রিনিউয়েবল এনার্জির উপর ফোকাস তৈরি হবে, যত ডিফেন্স সেক্টরের উপর ফোকাস তৈরি হবে, খুব স্বাভাবিকভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপরও সরকার নিঃসন্দেহে তারা অনেক বেশি ফোকাস দেবেন। Technological advancements, global data centers যদি বলেন বা আমাদের যদি ডোমেস্টিক ডেটা সেন্টার্সের কথা বলেন, আপনারা ডেফিনেটলি জানেন ডেটা সেন্টার নিয়ে বিশাল চর্চা চলছে। তার মধ্যে ইনফ্রাস্ট্রাকচার এবং রিয়েল এস্টেট অতি গুরুত্বপূর্ণ অংশ। তার সঙ্গে টেকনোলজিকে কম্বাইন করুন, আমরা যেটা দেখছি সেটাই হচ্ছে সেই ডেটা সেন্টার। ডেটা সেন্টারের গ্রহণযোগ্যতা, পপুলারিটি দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, যত বেশি জিওপলিটিক্যাল টেনশন বৃদ্ধি পাচ্ছে। যত বেশি শক্তিশালী আমরা হয়ে উঠব, তত বেশি আমাদের শত্রুপক্ষরা তারা চোখ টাটাবে। ডেভেলপ দেশগুলো কখনো চাইবে না ভারতবর্ষ উন্নতি করুন, নানাভাবে তারা আমাদের কালিমালিপ্ত করার চেষ্টা করবে। বিদেশে যদি কোনো সংবাদপত্রে ভারতবর্ষের এগেনস্টে লেখালেখি শুরু হয় অতিমাত্রায়, তাহলে বুঝতে পারবেন ভারতবর্ষ উন্নতি করছে। বিদেশি লেখাগুলোর ওপর ব্লাইন্ডলি ফলো করাটা বোকামির কাজ, ব্যালেন্সড অ্যাপ্রোচ নেওয়া উচিত, নিজে ইনভেস্টিগেট করা উচিত যে এক্স্যাক্টলি কি ঘটছে। এইটুকুনি জেনে রাখুন যে ভারতবর্ষ যত উন্নতি করবে, যত এগোবে, তত তত আমেরিকার সংবাদপত্রগুলো, ব্রিটেনের সংবাদপত্রগুলো, ফ্রান্স, জার্মানি, চায়না সবাই আমাদের নিন্দে করবে। আমাদের পরোয়া নেই, কারণ তখনই বুঝতে পারবেন আপনার নিন্দা তখনই বেশি হবে যখন আপনি উন্নতি করবেন। সুতরাং infrastructural development, real estate development হওয়ার একটা দারুণ সুযোগ তৈরি হয়েছে, দারুণ সুযোগ। এইবার চলে আসি যে দেখুন, রিয়েল এস্টেট নিয়ে তো আমরা আলোচনা ডেফিনেটলি করছি, যে বিগত শুক্রবার প্রায় 4.6%-এর উপর বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন স্টকসগুলো দুর্দান্ত র্যালি করেছে। তার মানে এটা নয় যে রিয়েল এস্টেট কেবলমাত্র ওই একদিন র্যালি করলো। হ্যাঁ, গোটা বছরটার জন্য রিয়েল এস্টেট এখনো 1% ডাউন গোটা এক মানে বিগত এক বছরে, সেখানেও রিয়েল এস্টেট কোনো রিটার্ন দেয়নি। কিন্তু আপনাদের দেখাবো যে ডেটা দিয়ে এক্স্যাক্টলি কি বিপুল পরিমাণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে রিয়েল এস্টেট গত 5 বছরে। মানে শুক্রবার, বিগত শুক্রবার যে কোম্পানিজগুলো সর্বাধিক বৃদ্ধি পেয়েছে, অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার 2.65%, আজমেরা রিয়ালটি 7.61%, আশিয়ানা হাউসিং 3%-এর উপর বৃদ্ধি পেয়েছে, গোদরেজ প্রপার্টিজ 6.7%, হাব টাউন 14.95%, কোলটে পাটল ডেভেলপার্স 5.55%, ম্যাক্রোটেক ডেভেলপার্স 3.71%, মহিন্দ্রা লাইফ স্পেস 3.32%, ওবেরয় রিয়ালটি 5.96%, প্রেস্টিজ এস্টেটস 5.44%, এছাড়া শোভা ডেভেলপার্স 4.82%। এই প্রত্যেকটা রিয়েল এস্টেট স্টকস দুর্দান্ত পারফরমেন্স করেছে। বিগত এক মাসে নিফটি রিয়েলটি দারুণ পারফরমেন্স দেখিয়েছে, 21.51% বৃদ্ধি পেয়েছে। তার মানে গোটা বছরে অর্থাৎ 2025-এ যদি এখনো 1% ডাউন থাকে নিফটি রিয়েলটি, তার মানে বুঝতেই পারছেন যে কতখানি নিফটি রিয়েলটি ডাউন ছিল। সেখান থেকে গত এক বছর মানে এক মাসে 21.51% উত্থানের পরেও 1% আমরা নেগেটিভে রয়েছি। নিফটি রিয়েলটি গত 5 বছরে, এইখানেই মজা, যেখানে নিফটি 50 বিগত 5 বছরে কোনো মতে ডাবল হয়েছে, সেখানে নিফটির 50 গত 5 বছরে 414.65% রিটার্ন দিয়েছে। আনবিলিভেবল, দুর্দান্ত রিটার্ন। যাক, এইবার চলে আসি হচ্ছে যে কেন রিয়েল এস্টেট এই এত উৎসাহিত হয়ে উঠেছে, তার পেছনে ডেফিনেটলি কোনো কারণ থাকবে। কেন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টসগুলো বা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো এত উৎসাহিত হয়ে উঠেছে? প্রথম কথা যে কেবলমাত্র যে রিটেল ইনভেস্টার্স, আপনার আমার মতন মানুষজন যে ইএমআই কম হওয়ার সুবিধা পেতে পারে এমনটি নয়, এর সঙ্গে কর্পোরেটদের কথা ভাবুন, যারা বিপুল পরিমাণ ঋণ নিয়ে রেখেছে বিভিন্ন ব্যাংকগুলোর কাছ থেকে, তাদের ঘাড়ে যে বিপুল ঋণের বোঝা সেটা অনেক অংশে কমবে। হ্যাঁ দেখুন, 50 লাখ টাকা কেউ যদি ঋণ নিয়ে থাকেন, সেখানে তিনি যে ইএমআই পে করেন সেখানে হয়তো তার 2000 থেকে 3000 টাকা কমবে। কিন্তু যারা কোটি কোটি টাকা, 500 কোটি টাকা, 1000 কোটি টাকা ঋণ করে রেখেছেন, তাদের ক্ষেত্রে ভাবুন তো তাদের মান্থলি ইএমআই ঠিক কতখানি কমতে পারে।
এটা একটা ভাবার মতন বিষয়। এছাড়া যারা নতুন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট লঞ্চ করতে যাচ্ছেন বা নতুন রিয়েল এস্টেট যারা প্রজেক্টস লঞ্চ করতে যাচ্ছেন, তারা কতটা কমে ব্যাঙ্কগুলোর কাছ থেকে ঋণ পাবে, এইটা একটা পজিটিভ দিক ডেফিনেটলি। লোয়ার বরোয়িং কস্ট, এনবিএফসিগুলো আরও বেশি বেনিফিট পাবে, কারণ এনবিএফসিগুলোকে যদি আপনার আমার মতন কনজিউমারদের লোন দিতে হয়, সেক্ষেত্রে তাদেরকে ব্যাংকগুলোর কাছ থেকে তাদের ধার করতে হয়। যত এই রেপো রেট কমবে বা যত সিআরআর কমবে, তত কিন্তু নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো কম রেট অফ ইন্টারেস্টে বরো করতে পারবে। এইটা একটা দারুণ সুবিধা এনবিএফসিগুলোর ক্ষেত্রে। এইবার চলে আসি হচ্ছে অ্যাফোর্ডেবল হাউসিং এর ক্ষেত্রে নানা রকম আপনারা ডেফিনেটলি বেনিফিটস পাওয়ার সুবিধা, সেটা শহরে একরকম, সেটা গ্রামাঞ্চলে একরকম। কত স্কোয়ার ফিট অবধি একটা যদি গৃহ ক্রয় করা হয়, সেক্ষেত্রে আপনি PMAY benefit পেতে পারেন, সেটা একবার দেখে নেবেন। এছাড়া গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার্স নিয়ে তো ডেফিনেটলি আলোচনা করলাম, সেটা ডেফিনেটলি একটা বুস্ট দেবে। এই মুহূর্তে ইনফ্লেশন আমাদের কন্ট্রোলের মধ্যে, ওভারহিটেড নয়, তেলের দাম আন্তর্জাতিক বাজারে কম, সুতরাং যেটা ইম্পোর্টেড ইনফ্লেশন সেটা হওয়ার সম্ভাবনা কম। লজিস্টিক্স এবং ট্রান্সপোর্টের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কম রয়েছে। সরকার গত 3 বছর ধরে তারা কিন্তু মানে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারে মারাত্মক কিছু স্পেন্ড করেনি, মোর অর লেস স্ট্যাগন্যান্ট হয়ে রয়েছে। এইবার ভারত সরকার তারা নতুন করে তার রেলওয়ে প্রজেক্টসগুলোতে ইনভেস্টমেন্ট করবেন কিনা সেটা দেখার অপেক্ষায় প্রত্যেকেই থাকবে। যাই হোক, এবার কিছু পোটেনশিয়াল রিস্ক নিয়ে আলোচনা করি, এটা প্রয়োজন, কারণ যেভাবে রিয়েল এস্টেট নিয়ে আলোচনা করলাম, রিয়েল এস্টেটের ডিমান্ড নিয়ে আলোচনা করলাম, একটা লো ইন্টারেস্ট রেট অ্যাটমসফিয়ারে কিভাবে যারা গৃহ ক্রয় করতে চাইছেন তাদের পক্ষে কিরম সুবিধা হয় আলোচনা করলাম, কিন্তু তার সঙ্গে একটা কিন্তু ডাউন সাইডও রয়েছে সবার জন্য। যারা ফিক্সড ডিপোজিটস করে থাকেন, যত রেপো রেট কমবে তত ব্যাংকের হাতে অতিরিক্ত অর্থ আসলে তখন কিন্তু তারা হায়ার ইন্টারেস্ট রেট দেবে না ফিক্সড ডিপোজিটসগুলোর ক্ষেত্রে। ইউজুয়ালি ট্রেন্ড থাকে ফিক্সড ডিপোজিট রেটসগুলোকে কমিয়ে আনা। সুতরাং যারা এতদিন হাই ইন্টারেস্ট রেট তারা এনজয় করছেন ফিক্সড ডিপোজিটসগুলোর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এবার কিন্তু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে। আরেকটা, ইনফ্লেশন দ্রুত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, কারণ বাজারে যদি এই লেভেলের লিকুইডিটি গাশ আমরা দেখি, সবাই যদি কনজামশনের দিকে ছোটে, সবাই যদি কেনাকাটা করতে চায়, সরকার যদি বিপুল অর্থ খরচ করে, কর্পোরেটসরা যদি বিপুল পরিমাণ ক্যাপেক্স করে, সেক্ষেত্রে ইউজুয়ালি ইনফ্লেশনারি কন্ডিশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হয়, এটা মাথায় রাখতে হবে। এছাড়া গ্লোবাল আনসার্টেনিটিজ, এই যে trade tension, US China tariff, Bharat বা ইউনাইটেড স্টেটস যে বাণিজ্য নিয়ে যে আলোচনা চলছে সেখানেও কম টেনশন কিন্তু নেই, সেটা কিন্তু আমাদের এক্সপোর্ট ড্রিভেন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টসগুলোর ওপর একটা নেগেটিভ এফেক্ট ফেললেও ফেলতে পারে। দেখা যাক আমাদের ডেফিনেটলি পজিটিভলি ভাবতে হবে, কিন্তু এই হেডউইন্ডসগুলো থাকতে পারে। এইবার চলে নিই যে গত কয়েক বছরে কারা সর্বাধিক বৃদ্ধি পেয়েছে, সম্পদ সৃষ্টি করে দিয়েছে গত 5 বছরে। জুপিটার ওয়াগনস প্রায় 32 গুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে, 32 গুণ। সেটা ডিবি রিয়েলটি প্রায় 25.5 গুণ গত 5 বছরে তারা ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে। এছাড়া বিগ ব্লক কনস্ট্রাকশন প্রায় 21.79 গুণ, হাবটাউন 17.4 গুণ, আইটিটি সিমেন্টেশন 17.2 গুণ, জেটিএল ইনফ্রা 15.16 গুণ, র্যামকি ইনফ্রা 14.05 গুণ, ব্রিগেড এন্টারপ্রাইজেস 9.73, 973% রিটার্ন দিয়েছে, আজমেরা রিয়েলটি 915%, প্রেস্টিজ এস্টেটস 910 শতাংশের কাছাকাছি, অরবান স্মার্ট স্পেসেস 880 শতাংশের বেশি রিটার্ন দিয়েছে, জে কুমার ইনফ্রা 675 শতাংশের বেশি রিটার্ন দিয়েছে, সিমপ্লেক্স রিয়েলটি 517.42% রিটার্ন দিয়েছে, মহিন্দ্রা লাইফ স্পেস 442 শতাংশের বেশি রিটার্ন দিয়েছে, ওবেরয় রিয়েলটি 411 শতাংশের বেশি রিটার্ন দিয়েছে। এছাড়া ইমামি রিয়েলটি 216 শতাংশের বেশি রিটার্ন, গোদরেজ প্রপার্টিজ 205 শতাংশের বেশি রিটার্ন, গুজরাট পিপাভাভ পোর্টস 150 শতাংশের বেশি রিটার্ন, এমবাসি ডেভেলপমেন্টস 144 শতাংশের বেশি রিটার্ন দিয়েছে। যাক, এখানেই শেষ করব। প্রথম কথা বলে রাখি যে প্রচুর কোম্পানিজ নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে রিয়েল এস্টেটের ক্ষেত্রে। রিয়েল এস্টেটে আমার ব্যক্তিগতভাবে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট নেই, আমার পরিবারের কোনো কোনো সদস্যের বিনিয়োগ থাকলে কিন্তু থাকতে পারে, ভবিষ্যতে যদি তারা নতুন করে কেনেন বা বিক্রি করেন তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবে না। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার এটা ছিল, স্ট্যান্ডার্ড ডিসক্লেমার। এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। যে কোম্পানিগুলোর নাম নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো ধরনের শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো অর্থ লাগে না। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের একটু হলেও কাজে লাগবে, প্লিজ একান্তভাবে অনুরোধ করব যে নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।